এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কবে এই বৃষ্টিপাত হতে পারে আমরা আলোচনা করব। তবে এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে বেশ কিছুটা পরিবর্তন। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গ এখানে কিন্তু সতর্কতা রয়েছে বেশ কয়েকটি জেলাতে, কলকাতা সহ আশেপাশের বেশ কয়েকটি জেলাতে ঘন কুয়াশা দেখা যেতে পারে। দুদিনের সতর্কতা রয়েছে। পাশাপাশি আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতেও কিছুটা কুয়াশা এখনও হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে কী খবর আমরা জানাবো। এদিকে ঘূর্ণাবর্ত রয়েছে আসামের কাছে, তার প্রভাবে জলীয় বাষ্পের প্রবেশ হচ্ছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে এমনটা বলেনি আবহাওয়া দপ্তর। তাপমাত্রায় বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, তবে উত্তর পশ্চিম ভারত থেকে তাপমাত্রা পতন হতে শুরু করেছে এবং ইতিমধ্যে খবর যেটা উঠে আসছে যে মধ্য ভারত থেকে পূর্ব ভারতে তাপমাত্রা আবার পতন হবে। কবে এই তাপমাত্রা পতন হতে পারে, কতদিনে পতন হতে পারে, কত ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং কবে থেকে আবার উঠবে, এইটা আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখুন, বেশ কিছুটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি পাবেন। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে আসবো এবং আলোচনা করব কোন কোন জেলাতে বৃষ্টিপাত কবে হতে পারে, ঘন কুয়াশা কোন কোন এলাকাতে হতে পারে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। অবশ্যই আপডেটটিকে লাইক করে দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন সিস্টেম নিয়ে কি বলছে। আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। এরই প্রভাবে যেটা হবে যে ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশে। এর পাশাপাশি আসাম, মেঘালয় এই এলাকাতে কিছু কিছু অংশে এবং সঙ্গে অরুণাচল প্রদেশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12 তারিখের মধ্যে। এদিকে তার পরবর্তী ক্ষেত্রে যেটা হবে, ওখানে একটু শুকনো আবহাওয়া হবে, কিন্তু আরও কিছু কিছু এলাকাতে একটু সম্ভাবনা রয়েছে, যেমন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গে সিকিমের দিকে, উত্তরবঙ্গ এবং সিকিম এখানকার বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা পাহাড়ি অঞ্চলে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যেটা রয়েছে আমাদের দেশের জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, তুষারপাতের সম্ভাবনা পাহাড়ি অঞ্চলে। এদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে তাপমাত্রা কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ছত্তিশগড়ে 3 থেকে 6 ডিগ্রি কিন্তু উঠেছে মিনিমাম টেম্পারেচারে, তবে পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ইতিমধ্যে দেখুন এখানে বলা রয়েছে যে হিমাচল প্রদেশ এই সাইডে 1 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পতন হয়েছে। সঙ্গে পশ্চিম মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কর্ণাটকা এগুলোতেও কিছু কিছু অংশে রয়েছে, আর কিছুটা জম্মু কাশ্মীর, রায়লসীমার দিকেও পতন হয়েছে। আরও কিছু কিছু পরিবর্তন হবে। এবারে দেখুন আবহাওয়া দপ্তর যেখানে যেটা বলে দিচ্ছে যে গ্র্যাজুয়াল ফল মিনিমাম টেম্পারেচার, অর্থাৎ রাত থেকে সকালে যে তাপমাত্রা থাকে সেখানে কিন্তু 2 ডিগ্রি পতন ইতিমধ্যে শুরু হয়েছে উত্তর পশ্চিম ভারতে, যেটা আগামী 3 দিন পর্যন্ত থাকবে।
তবে মধ্য ভারতে 24 ঘন্টা পর থেকে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা পতন হবে এবং সেইটা আমাদের বাংলার দিকে যখন আসবে তার অর্থাৎ আরও 24 ঘন্টা পর, অর্থাৎ মোট 48 ঘন্টা পরে আমাদের পূর্ব ভারতের বেশ কিছু অংশে পতন হবে তাপমাত্রা, যেখানে 2 থেকে 3 ডিগ্রি পতন আমরা লক্ষ্য করতে পারি। তবে দিনের বেলার দিকে বর্তমানে আমরা বেশ ভালোই কিন্তু টেম্পারেচার অনুভব করছি এবং রোদের তেজও বেশ প্রখর কিন্তু থাকছে, পরিষ্কার আকাশ থাকছে। দুপুরবেলার দিকে আমরা অবশ্যই আপনারা জানান যে আপনার এলাকায় সেরকম ছিল কি না। এবারে শৈত্যপ্রবাহ কিন্তু আমাদের এখানে আর কিছু সেভাবে প্রভাব নেই, শুধুমাত্র হিমাচল প্রদেশের দিকে 12 তারিখ পর্যন্ত রয়েছে ঘন কুয়াশা। কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত দেখা যাবে ঘন কুয়াশা। এর পাশাপাশি রাত থেকে সকালের দিকে বিহারের দিকেও 12 তারিখ পর্যন্ত দেখা যেতে পারে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। একটা ছবি আপনাদের দেখিয়ে দিয়ে দেখুন, এই যে সতর্কতা রয়েছে। এছাড়া উত্তর পূর্ব ভারত এবং আসাম, মেঘালয় এগুলোতে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাসের পাশাপাশি বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ফগের হলুদ সতর্কতা দেওয়া হয়েছে, অর্থাৎ ঘন কুয়াশা হতে পারে। এটা কিন্তু রয়েছে বুধবার সকালের দিকে এবং বৃহস্পতিবার সকালের দিকে এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশে ঘন কুয়াশা হবে। কোন কোন জেলাগুলি হবে, গোটা কি দক্ষিণবঙ্গ জুড়ে হবে না, সেটা কোথায় কোথায় হবে সেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আপনাদের দেখাবো। চলুন দেখিয়ে নিই আবহাওয়া দপ্তর কী কী বলছে। প্রথমেই দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলা হচ্ছে। দক্ষিণবঙ্গে কিন্তু এখন এই মুহূর্তে বৃষ্টিপাত 17 তারিখ পর্যন্ত নেই, তবে 17 তারিখের পর থেকে পরিবর্তন আসবে, তার ফলে কী হবে সেটা আমরা দেখাবো উইন্ডি থেকে। তবে এখন যেটা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই সমস্ত যে এই এলাকাগুলি রয়েছে, এখানে কিন্তু হালকা মাঝারি কুয়াশা হবে, কিন্তু তার আগে কিছুটা ঘন কুয়াশা হবে। দেখুন পূর্ব মেদিনীপুরেও হালকা মাঝারি কুয়াশা হতে পারে, এটা কিন্তু দেখা যাচ্ছে যে এটা 13 তারিখ সকালের দিকে। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এখানেও হালকা মাঝারি কুয়াশা থাকবে। পূর্ব বর্ধমানেও কিন্তু আমরা দেখব যে এখানে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখনও দুদিন কিন্তু কিছুটা হালকা মাঝারি কুয়াশা হবে। সতর্কতা রয়েছে ঘন কুয়াশা, সেগুলো কোন কোন জেলা আমরা বলে দিচ্ছি। নদিয়ার দিকেও কিন্তু 24 ঘন্টা পর থেকে আমাদের কিছু অংশে সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা হতে পারে। এদিকে তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছে, রাতের তাপমাত্রাতে দুদিন পর থেকে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি কিন্তু পতন হবে, ফল হবে, গ্র্যাজুয়াল ফল, ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি নামবে, অর্থাৎ ঠান্ডা একটু আমরা আবার একটু পাবো। তবে কনকনে ঠান্ডা আর হবে না, শীত মোটামুটি বিদায় বলা যায়। তবে এই তাপমাত্রা ওঠানামা চলতে থাকবে। দেখুন সতর্কতা রয়েছে, সকালের দিকে ঘন কুয়াশা হবে, যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে কলকাতা। তার পাশে হাওড়া জেলাতেও কিছু কিছু অংশে দেখা যেতে পারে, হুগলি জেলাতেও দেখা যেতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা এখানে কিন্তু দুদিন ঘন কুয়াশা হবে বেশ কিছু অংশে। এর পাশাপাশি সব জায়গাতেও নয়, আবার বলে রাখছি হালকা মাঝারি কুয়াশা হবে মূলত, কিন্তু তারই মধ্যে কোথাও কোথাও ঘন কুয়াশা হবে। এর পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুরেও কিছুটা ঘন কুয়াশা দেখা যেতে পারে। আর রয়েছে পূর্ব বর্ধমানে এখানে কিছু কিছু অংশে ওই হুগলি সংলগ্ন যে ওইদিকে পূর্ব দিকে কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। এছাড়া উত্তর 24 পরগনা সংলগ্ন নদিয়ার দিকে এখানেও কিন্তু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। এবার আমরা দেখব যে উত্তরবঙ্গের জন্য কী বলা হচ্ছে। উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়া থাকবে, তবে পাহাড়ি অঞ্চলে দার্জিলিং এবং কালিম্পং এবং সিকিমের দিকে কিন্তু কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে সিকিম এবং সংলগ্ন দার্জিলিংয়ের কিছু অংশে হালকা তুষারপাতও হতে পারে, তবে কুয়াশা কিন্তু থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই চারটি জেলার বেশ কিছু অংশে হালকা মাঝারি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কুয়াশা হতে পারে, তবে ঘন কুয়াশা সতর্কতা আবহাওয়া দপ্তর দেয়নি। এবারে আলিপুরদুয়ার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে ঘন কুয়াশা বা কুয়াশা সেভাবে সম্ভাবনা নাই বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি, তবে হালকা হালকা একটুখানি ঝাপসা আকাশ দেখা যেতে পারে, কখনো কখনো রোদ দেখা যাবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও দুদিন পর থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা পতন হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এরকম পরিষ্কার আকাশ দুপুরবেলার দিকে দেখা যাবে, তবে সকালের দিকে কিছুটা কুয়াশা হবে। তার আগে আমরা বৃষ্টিপাত নিয়ে একটু আলোচনা করে দিই। যেটা হবে যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে এবং তার ফলে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু হতে পারে, বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এটা দেখা যাচ্ছে এখন যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে শুক্রবার বিকেল থেকে সন্ধ্যেবেলার দিকে এই সম্ভাবনা হতে পারে। দেখুন, দুপুরবেলার দিকে কিছু নেই, বিকেলবেলার দিকে অর্থাৎ বজ্র সেল তৈরি হতে পারে 3টে থেকে 6টার মধ্যে, এমন সম্ভাবনা এখনও রয়েছে। তবে আপডেটে পরিবর্তন হতে পারে। এটা এই এলাকা ধরে এখানে কিছুটা জলীয়বাষ্প ঢুকে থাকবে, ফলে বজ্র সেল দুপুরবেলার দিকে তৈরি হতে পারে এবং সেটা বিকেলবেলার আশেপাশে বৃষ্টিপাত নামাতেও পারে। দেখুন, মেন যেটা হবে যে আমরা একটু বলে রাখি যে 18 থেকে 19 তারিখ এই সময়কালে কিছুটা জলীয় বাষ্প, দেখুন যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, দেখুন বায়ুগুলো ঘুরছে, এই ফলে জলীয় বাষ্প এই উপকূলবর্তী এলাকাগুলোতে প্রবেশ হচ্ছে। এইগুলো কিন্তু সকালের দিকে কিছুটা কুয়াশা তৈরি করবে এবং এটাই জমে জমে যেটা হবে, দেখুন এই যে কুয়াশাগুলো কিন্তু বা মেঘলা মেঘলা ভাব যেটা রয়েছে বেলার পর থেকে পরিষ্কার হয়ে যাবে। এবারে 19 তারিখের দিকে আবার সকালে কুয়াশা হবে। এই যে জলীয় বাষ্প ঢুকে থাকলো, এটার ফলে কি হবে না মেঘ তৈরি হতে পারে। এই যে মেঘলা দেখতে পাচ্ছেন, এইটাই 19 তারিখের পর হয়তো 19 তারিখের দিকে বাংলাদেশ এবং যেটা রয়েছে কিছুটা দক্ষিণ ত্রিপুরা বা মেঘালয় এবং দক্ষিণ আসামের দিকে কিছুটা বৃষ্টিপাত কিন্তু দেখুন তৈরি করতে পারে, যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগুলোতে হতে পারে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও দক্ষিণ আসামের দিকে, শিলচরের দিকে একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবারে যখন আমরা এখানে চলে যাব 20 তারিখের দিকে, দেখুন কুয়াশা কিন্তু বাড়বে, কুয়াশা ছড়াবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া এগুলোতে এবং বাংলাদেশে এই ঘন কুয়াশা বা মেঘলা আকাশ সঙ্গে হতে পারে। এবং 20 তারিখের থেকে 21 তারিখের মধ্যে কিন্তু বজ্রসেল তৈরি হবে উপকূলবর্তী এলাকাতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিকেলবেলার দিকে দেখুন এখানে বজ্রসেল তৈরি হবে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, যে বজ্রবিদ্যুৎ সহ এই যে এগুলোতে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি, তবে আমাদের বলে রাখি যে এরকম করে কিন্তু দু এক জায়গাতে একটু অদল বদল হতে পারে।
এদিকে এইরকম করে কিন্তু ব্যাপারটা রয়েছে। 20 তারিখের পর 21 তারিখেও যখন যাব এইভাবে একটা সম্ভাবনা রয়েছে। এই দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত এইভাবে হতে পারে, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। সুতরাং বৃষ্টিপাত যে একটা হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এই 20 থেকে 21 তারিখের মধ্যে একটু বেশি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, যদিও আপডেটে পরিবর্তন হতে পারে এবং উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের প্রভাব দেখা যেতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সহ আসাম, মেঘালয় এই বৃষ্টিপাত কিন্তু হতে পারে। দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং এই যে সময়কালটাতে বৃষ্টিপাত কিন্তু পাওয়া যেতে পারে। সুতরাং 19, 20, এই দেখুন উপকূলবর্তী এলাকাতে 19, 20, বিশেষ করে 20, 21-এর মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তবে সব জেলাতে এই বৃষ্টিপাত হবে তেমন নয়, এই যে এরকম করে কিন্তু হতে পারে। আর একটু জুম করে দেখাই কতটা যেতে পারে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কাটোয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকেও দেখা যাচ্ছে হতে পারে। সঙ্গে বাংলাদেশের এই এলাকা ধরে খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট হয়ে এদিকেও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কিছু কিছু অংশে ত্রিপুরার দিকেও পরবর্তী ক্ষেত্রে যেতে পারে অল্প করে। তারপরে আবার কি হবে, তারপরে দেখুন এখানে আর নেই, আবার দেখে আবার 24 তারিখের দিকে একটু পাওয়া যাচ্ছে, যেটা পশ্চিমের দিকে জেলা দিকে বাঁকুড়া, বর্ধমান, হুগলি। তার মানে এই সময়কালটাতে একটু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে, অর্থাৎ ঠান্ডাও কমে যাবে কিন্তু বজ্রশেল বিকেলের দিকে তৈরি হতে পারে, কারণ জলীয় বাষ্প কিন্তু দেখা যাচ্ছে উত্তরের দিকে যাচ্ছে। এইটার ফলে এই যে এলাকাতে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তৈরি হতে পারে। আপাতত কিন্তু খবর আসছে যে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এগুলোতে এদিক ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিপাত হবে, সব জায়গাতে নয়, এখনও আপডেটে পরিবর্তন পেতেই পারে, কিন্তু এই সময়কালে একটু বৃষ্টিপাত হতে পারে। এর আগে কিন্তু আর বৃষ্টিপাত সেভাবে কিছু বৃষ্টিপাত থাকবে না, কিন্তু মাঝে মাঝে কুয়াশা হবে। এবারে ভালো করে দেখুন, এই যে বুধবার সকালের দিকে এরকম কুয়াশা হবে উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া সংলগ্ন এলাকাতে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সহ ত্রিপুরার দিকে কুয়াশা কিন্তু হবে, ঘন কুয়াশা হতে পারে। তারপরে বেলার পরে এগুলো সব পরিবর্তন হয়ে যাবে। আর দিনের বেলা তাপমাত্রা 31 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে থাকবে, রোদের তেজ থাকবে, এবারে ঠান্ডা থাকবে না বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবারে কিছুটা কুয়াশা হবে সকালের দিকে উপকূলবর্তী এলাকাতে, কিছুটা মেদিনীপুর, 24 পরগনা এই সাইডগুলোতে, কলকাতার আশেপাশে কিছুটা হালকা মাঝারি, কোথাও একটু ঘন কুয়াশা এবং বাংলাদেশেও এবং ত্রিপুরার দিকেও কিছুটা ঘন কুয়াশা, মেঘলা মেঘলা আকাশ দেখা যেতে পারে। বেলা বাড়ার পরে বা দুপুরের দিকে পরিষ্কার হলেও একটু এই দিকগুলোতে ঝাপসা আকাশ থাকবে। এরপরে 13 তারিখের পরে আমরা এখান থেকে দেখবো যে উত্তর পশ্চিম দিক থেকে কিছুটা হাওয়া আসবে, কিন্তু এর ফলে যেটা হবে, এই শুক্র, শনি এবং রবি 3 দিনে তাপমাত্রা একটু পতন হবে। কতটা পতন হবে সেটা দেখাচ্ছে। দেখুন এই যে 13 তারিখের দিকে দেখুন, এই যে দেখুন সকাল দিকে যে 18 ডিগ্রি, 21 ডিগ্রি, ভালো করে দেখুন, একটু জুম করে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। কলকাতা 21 ডিগ্রি দেখাচ্ছে, ধানবাদ 18 ডিগ্রি, অর্থাৎ এই যে, এবং মেহেরপুর 16 বা রাজশাহীর দিকে, এই যে মুর্শিদাবাদের দিকে 15 ডিগ্রি এবং খড়গপুর 20। এইটাই যখন আমরা নিয়ে যাব শুক্রবার দেখুন এখানে কিন্তু 14 ডিগ্রি এবং 19 ডিগ্রি, 13 ডিগ্রি, 17 ডিগ্রি চলে আসছে, কমছে তাপমাত্রা। শনিবারের দিকে দেখুন আরেকটু কমে যাবে, 13 ডিগ্রি, 17 ডিগ্রি, দেখুন এখানে 13 ডিগ্রি হয়ে গেল। এই রকম করেই কিছুটা পতন হবে, কিন্তু কনকনে ঠান্ডা নয়। এবার রবিবার থেকে এদিকে 1 ডিগ্রি বাড়ছে, কিন্তু এদিকে 14 1 ডিগ্রি বাড়ছে, এরকম করে কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। এবং সোমবার দেখা যাবে এই তাপমাত্রা আর একটু ঊর্ধ্বমুখী হয়ে যাবে। দেখুন 17 এবং 21, অর্থাৎ এই যে সময়টা, অর্থাৎ শুক্র, শনি, রবি এই 3 দিন একটু রাত থেকে সকালে ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে তুলনামূলক বর্তমান যেমন পাচ্ছেন, কারণ এই সময়তে তাপমাত্রা একটু পতন হবে। তারপর আবার সোমবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে, তারপরে আর সেভাবে ঠান্ডা আর বাড়বে না, মোটামুটি এই 18 থেকে 20 বা 23-এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করবে। এবং এখানে যেহেতু জলীয়বাষ্প ঢুকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সুতরাং এরকম আর এই যে পরিবর্তন যেগুলো হবে, এই যে বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যেগুলো রয়েছে এগুলো কিন্তু হতে পারে এই 20 থেকে 21 থেকে, তখন তাপমাত্রা কিন্তু উঠেই যাবে। আর এরকম করেই রয়েছে, আর কিন্তু এখানে কিছু নেই। সুতরাং যেটা রয়েছে বুধবার বৃহস্পতিবার কিছুটা আমরা কুয়াশা পাবো দুদিন, দিনের বেলার দিকে গরম গরম লাগবে, মানে রোদের তেজও থাকবে। আর শুক্রবার থেকে তাপমাত্রা পতন হবে, কুয়াশাগুলো কমতে থাকবে। তবে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতে একটু কুয়াশা থাকবে, মেঘলা মেঘলা ভাব থাকবে। আর শনিবার থেকে শুক্র, শনি, রবি 3 দিন আমরা কিছুটা ঠান্ডা পাবো। আর তারপরে আস্তে আস্তে জলীয়বাষ্প ঢুকবে এবং ঘূর্ণাবর্তের ফলে, এবং তারপরে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে, যেটা 19, 20 এবং 21-এর মধ্যে প্রথমে বাংলাদেশ, ত্রিপুরা, তারপর আমাদের এদিকে বা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত এই খবরটা রয়েছে, কিছু পরিবর্তন আমরা জানাবো। ধন্যবাদ।